হ্যালো ডিয়ার্স, আজকের এই ক্লাসটি একদম ভিন্ন রকম একটি ক্লাস, কারণ আজকের এই ক্লাসে আমরা ইংরেজি শব্দগুলির উচ্চারণ শেখার পাশাপাশি বানানের জন্য সেগুলোকে কিভাবে মনে রাখবো, সেই শব্দগুলোর বানানগুলো কিভাবে আমরা লিখব সেই বিষয়টা কিন্তু শিখব। সো এর জন্য প্রথমে আমরা প্যাটার্ন ওয়াইজ শব্দগুলোকে দেখব। যেমন ফার্স্ট নিয়েছি TION শান প্যাটার্ন, এটা তোমরা অনেকেই জানো। এবার এটা থ্রু বানানগুলো কিভাবে আমরা মনে রাখতে পারি সেই বিষয়টা শিখতে হবে। দেখো, এটার উচ্চারণ কিন্তু সন নয় আর শান নয়, মাঝামাঝি একটা সাউন্ড শান এরকম। তো যারা প্রথম দিকে আছো তোমরা শান বলতে পারো, কোনো রকম সমস্যা হবে না, কিন্তু শান বলা যাবে না। ওকে, সো এই TION শান প্যাটার্ন দিয়ে শব্দগুলো দেখি, তারপর এগুলোর স্পেলিং কিভাবে মনে রাখবো সেটাও শিখবো। ওকে, সো এখানে ফার্স্ট শব্দ একটা নিয়েছি, খুবই পরিচিত একটা শব্দ ACTION। তো এখানে পার্ট ওয়াইজ আমরা ভেঙে নেব। AC এটা এক, TION শান, ওকে, এটা অ্যাকশন। তো এবার এখানে দেখো এ এর শর্ট সাউন্ড অ্যা, সিতে ক, তাই কিন্তু এটা এক, আর TION শান, এক শান। এবার বানানের ক্ষেত্রে আমরা যেভাবে মনে রাখবো অ্যাকশন শব্দটাকে, দেখো এক সাউন্ডের জন্য আমরা মনে রাখবো AC, এক সাউন্ড AC এক, শান সাউন্ড TION শান, সো হবে ACTION action, action. Actually ভালোভাবে যদি উচ্চারণ করতে পারি দেন স্পেলিং অবশ্যই শিখতে পারবো। পরবর্তী শব্দ FICTION। এখানেও আমরা দুটো কনসোনেন্ট সি এবং টি এর মাঝে ভেঙে দেব, তাহলে পাবো FIC ফিক আর TION শান, ফিকশন। বানানের জন্য কিভাবে মনে রাখতে হবে, দেখো FIC ফিক সাউন্ডের জন্য FIC ফিক, আর শান সাউন্ডের জন্য TION শান, ফিকশন, FIC ফিক TION শান, ফিকশন। পরবর্তী শব্দ দেখব আমরা REACTION। খুবই সহজ যদি আমরা অ্যাকশন শব্দটা পড়ে থাকি। তো এখানে RE একটা পার্ট হবে, এটা প্রিফিক্স আমরা জানি, প্রত্যয়, লাস্ট ক্লাসেই বলেছি। তো RE রি আর ACTION একটু আগেই পড়লাম, এটা হচ্ছে অ্যাকশন। এভাবে কিন্তু মনে রাখবে, ঠিক আছে। আগের শব্দটা পড়েছি অ্যাকশন, তাহলে এখানেও আমরা সেই বিষয়টাই অ্যাপ্লাই করব। RE রি আর ACTION action, তো রি অ্যাকশন রিঅ্যাকশন রিঅ্যাকশন। বানানের ক্ষেত্রে সেম বিষয়টা মাথায় রাখতে হবে। রি সাউন্ডের জন্য আমরা নেব RE রি, অ্যাকশন সাউন্ডের জন্য তো বানান আমরা শিখেছি, অ্যাকশন একটা extra word, ACTION action. Okay, তো RE রি ACTION action, রি অ্যাকশন, রিঅ্যাকশন। পরবর্তী শব্দ CAUTION। এখানে একটা বিষয় বুঝতে হবে, সেটা হলো AU কিন্তু পেয়ার সাউন্ড ক্রিয়েট করে, AU অ হিসেবে উচ্চারিত, তার মানে সিতে ক, AU অ, তো ক অ ক, আর TION শন, তো ক শন কশন, কশন। বানানের জন্য মনে রাখবো ক সাউন্ডের জন্য CAU ক, আর শন সাউন্ডের জন্য TION শন, caution, CAUTION caution. পরবর্তী শব্দ MOTION। তো এখানে এই শব্দের উচ্চারণ যদি পার্ট ভেঙে নেই তাহলে টি একটাই কনসোনেন্ট, সামনের থেকে আমরা ভেঙে নেব MO মো, মো TION শন, মো শন, মোশন, মোশন। বানানের জন্য যেভাবে মনে রাখবো মোশন শব্দটিকে, মো সাউন্ডের জন্য MO মো, শন সাউন্ডের জন্য TION শন, তো মো শন মোশন, মোশন। পরবর্তী শব্দ EMOTION। দেখো ই এখানে VCV রুলে আসে, ই এর পর একটা কনসোনেন্ট এম এবং তারপর ভাওয়েল ও আসে, তাই ই এখানে ইকার হিসেবে উচ্চারিত হবে, মানে ই হিসেবে উচ্চারিত হবে। তো ই আর MOTION একটু আগেই পড়লাম, এটা একটা শব্দ মোশন, তো ই মোশন, ইমোশন, ইমোশন। বানানের ক্ষেত্রেও সেম বিষয়টা আমরা মনে রাখবো, ই সাউন্ডের জন্য নেব আমরা ই, আর মোশন তো একটা শব্দই যেটা একটু আগেই আমরা পড়েছি, MOTION motion, E motion, emotion, EMOTION emotion. Okay, so এরকম শান প্যাটার্ন দিয়ে কিন্তু বেশ কিছু শব্দ আরও তোমরা প্র্যাকটিস করতেই পারো। পরে আমরা দেখে নেব EIVE, এটার উচ্চারণটা if. Okay, if. তো ইফ এই প্যাটার্ন দিয়ে যদি আমরা শব্দ দেখি তাহলে পাবো DECEIVE। তো এখানে DE এর সাউন্ড হবে ডি, আর সি এর সাউন্ড স, EIVE if, তো স ইফ এটা হয় সিফ, তো ডিসিফ। দেখো ডি শিফ কিন্তু নয়, কারণ এটা সি এর স সাউন্ড একটু শর্ট হবে, শিফ নয় সিফ, ডিসিফ, ডিসিফ। ওকে, সাউন্ড এভাবে করতে হবে। সাউন্ড যারা জানো না সাউন্ড কিভাবে করতে হয়, এর থেকে আরও বেসিক ক্লাসগুলো আছে, যেমন কনসোনেন্টের ডিফারেন্ট সাউন্ড, সি কখন ক কখন স হিসেবে উচ্চারিত হয়, সেই বিষয়গুলো ভালো করে দেখে নাও। ডেসক্রিপশন চেক করো, ওখানে অনেক রকম ভিডিওর লিঙ্ক তোমরা পাবে।
সেখান থেকে তোমরা ভিডিওগুলি দেখতে পারো। তো ডিসিফ DED আর CEIVE সিফ, ডিসিফ, এভাবে পার্ট ওয়াইজ ভেঙে নেবে। তার মানে বানানের ক্ষেত্রে ডিসিফ বানানটা মনে রাখবো, ডি সাউন্ডের জন্য DED আর সিফ সাউন্ডের জন্য CEIVE সিফ, ডিসিফ, ডিসিফ। পরের শব্দ RECEIVE, ওই যে RE রি, তারপর আমরা জানি যে CEIVE সিফ, একটু আগেই পড়লাম, তো এটা সিফ, রি সিফ, রিসিফ। বানানের জন্য সেম বিষয়টা মনে রাখতে হবে, রি সাউন্ডের জন্য RE রি, সিফ সাউন্ডের জন্য CEIVE সিফ, রি সিফ, রিসিফ। ওকে, পরের শব্দের বানানটা দেখো, ভালো করে মনে রাখবে এটা। পারসিফ, PER, যেহেতু RC দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, মাঝখান থেকে ভেঙে দেবো আমরা। PER এটা হচ্ছে পার, আর CEIVE এটা সিফ, এরকম উচ্চারিত হচ্ছে, তো পার সিফ, পারসিফ, পারসিফ। বানানের ক্ষেত্রে মনে রাখবো পার সাউন্ডের জন্য PER পার, সিফ সাউন্ডের জন্য তো আমরা অলরেডি বুঝে গেছি CEIVE সিফ, পার সিফ, PER পার, CEIVE সিফ, পারসিফ, এভাবে মনে রাখবে। পরের শব্দ CONCEIVE, এখানেও যেহেতু NC দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে তাই মাঝখান থেকে ভাঙতে হবে। তো পাবো আমরা CON কন, কন, CEIVE এটা জানি আমরা সিফ, কনসিফ। সাউন্ড অনুসারে যদি এটাকে আমরা ভেঙে নেই তো এরকমটা হয়। বানানের জন্য যদি দেখি তো কন সাউন্ডের জন্য CON কন, সিফ সাউন্ডের জন্য CEIVE সিফ, কন সিফ, কনসিফ, কনসিফ। ওকে, তো আজকে কিন্তু এই দুটো প্যাটার্ন দিয়েই তোমাদের আমি শেখালাম। এরকম করে আরও অনেক প্যাটার্ন সাউন্ড আছে যেগুলো দিয়ে কিন্তু খুব ইজিলি স্পেলিং শেখা যায়। তো সেগুলো দেখার জন্য কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। So keep watching and keep learning.